আজকে আমি চলে এসেছি কাঁকুড়গাছির জীবন্ত মা মনসার মন্দিরে। এই মন্দিরে মা তার সকল ভক্তদের মনস্কামনা পূরণ করেন। এখানে কিন্তু অনেক ভক্তের লাইন পড়ে যায়। Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কাঁকুড়গাছিতে, কাঁকুড়গাছির জীবন্ত মা মনসার মন্দির। এই মন্দিরে কিন্তু সকল ভক্তদের মনস্কামনা মা পূরণ করেন। তো এই মন্দিরের অল ডিটেলস থাকছে এই ভিডিওতে, তোমরা কিভাবে আসবে, কিভাবে পুজো দেবে, সব কিছুই আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। মন্দির কিন্তু সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত খোলা থাকে। এখানে আমি phoolbagan এ দাঁড়িয়ে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। কাঁকুড়গাছি দিয়ে এলে কিন্তু এই দিক দিয়ে যদি চলে যাও কাঁকুড়গাছি পড়বে। আচ্ছা, সোজা ওই দিকটায় যে দেখাচ্ছি ওই দিক দিয়ে সোজা চলে গেলে কিন্তু তোমরা রাজাবাজার পাবে। আচ্ছা, এই দিক দিয়ে গেলে কিন্তু তোমরা বেলেঘাটা পেয়ে যাবে। আর ঠিক এই দিকটায়, অর্থাৎ এই দিকে শ্যামাপ্রসাদ মুখার্জি ইনস্টিটিউট kadapara র দিকটায় দিয়ে গেলেই কিন্তু তোমরা মনসা মন্দিরটা পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ phoolbagan থেকে এদিকে অর্থাৎ kadapara র দিকে আসতেই কিন্তু এই গলিটা তোমরা পেয়ে যাবে। এইখানেই কিন্তু মা মনসার যে মন্দির সেটা এই রাস্তা দিয়েই পড়বে। আর এইখানে দেখতে পাচ্ছ নিউ অভিনন্দন চিকেন সেন্টার একটা দোকান রয়েছে। আর এই হচ্ছে কিন্তু সেই গলিটা, এই গলি দিয়েই কিন্তু সোজা চলে যেতে হবে। তো দেখো আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেই গলিটা দেখালাম সেই গলির থেকে মন্দিরের দূরত্ব কিন্তু প্রায় 5-7 মিনিটের হাঁটা পথ। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ ঢুকেই কিন্তু এই জায়গাটায় জুতো রাখার ব্যবস্থা আছে, 5 টাকা করে লাগবে। আর এইটাই হচ্ছে কিন্তু গেট, এইখান দিয়েই কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনেই কিন্তু মায়ের মন্দির, তোমাদেরকে একটু জুম করে দেখাই।
তাই তো।
ওখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ manasa গাছে এবং মন্দিরের সামনে যে দরজা, এই দরজায় কিন্তু অনেকে তার মনস্কামনা জানিয়ে লাল দড়ি কিন্তু লাল কাপড় বেঁধে গেছেন, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে জয় মা মনসা মন্দির, 21 নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, kolkata 54। আর এখানে কিন্তু ফোন নাম্বারটাও দেওয়া রয়েছে।
আচ্ছা, তোমাদেরকে এখানে বলে রাখি, মায়ের অসুস্থতার কারণে কিন্তু মন্দির 3 মাস বন্ধ রয়েছে। তোমরা যদি মায়ের সাথে দেখা করতে চাও তাহলে কিন্তু তোমাদের 3 মাস পরে আসতে হবে। এমনি মাকে কিন্তু ভোগ দেওয়া হচ্ছে, কারণ মায়ের যে মন্দির, মাকে তো ওইভাবে রাখা যায় না, সেহেতু মায়ের নিত্য পুজো হচ্ছে আর ভোগ দেওয়াও হচ্ছে। কিন্তু মায়ের দর্শন তোমরা যদি করতে চাও তাহলে কিন্তু তোমাদের 3 মাস পরে আসতে হবে।
মন্দিরে প্রবেশ করেই কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটা মহাদেবের মূর্তি রয়েছে, আর পেছনে কিন্তু মা মনসার ছবি রয়েছে। আর এইটা হচ্ছে কিন্তু মায়ের বিগ্রহ, তোমরা দেখতেই পাচ্ছ। মন্দির সকাল 7টা থেকে কিন্তু সন্ধে 7টা পর্যন্ত খোলা থাকে। আর যদি তোমরা কেউ পুজো দিতে চাও তাহলে পুজো কিন্তু দেওয়ার সময় হচ্ছে 9টার থেকে। মাকে কিন্তু এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের ঠিক সামনেই কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে, গোপাল, লক্ষ্মী নারায়ণ, রাধাকৃষ্ণ।
মায়ের শরীর অসুস্থ হওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে মন্দির 3 মাসের জন্য বন্ধ থাকবে, অর্থাৎ তোমরা কিন্তু মায়ের দর্শন পাবে না। তবে হ্যাঁ, মন্দিরের পুজো হচ্ছে এবং তোমরা যদি মায়ের বিগ্রহ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে পারো, কিন্তু মায়ের দর্শন যদি পেতে চাও তাহলে তোমাদেরকে 3 মাস পরে আসতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।